আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছি মেশিনটির নাম হলো মিনি পাওয়ার টিলার। এটি হচ্ছে ছোটোখাটো সবজি বাগান অথবা ড্রাগন বাগান, পান চাষের জন্য এইগুলা ইউজফুল এবং যেহেতু ছোট মেশিনটা খুব সহজে ব্যবহার করতে পারে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি খুব দ্রুত কাজ করতে পারে। এছাড়া আপনারা যারা নিজস্ব বাগান আছে নিজেদের কাজগুলো সহজেই করতে পারবেন। এবং স্ক্রিনে যে মেশিনটি এটি হচ্ছে ৮০ সিসি, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ৬৩ সিসি, ৮০ সিসি এবং ১২০ সিসি। এ ধরনের মেশিন খুব সহজে পেয়ে যাবেন এবং আমাদের কোম্পানি থেকে আপনারা মেশিনটি চাইলে দেখে নিতে পারবেন। আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, নদ্দাপাড়া, বৈশাখী মোড় এবং বগুড়াতে আরেকটি অফিস আছে, সেখানে হচ্ছে বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেটে আপনারা অফিসটি পেয়ে যাবেন। যারা আপনারা এই মেশিনটি অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা মেশিনটি অর্ডার করতে পারবেন। নাম, নাম্বার এবং ঠিকানা দিয়ে নিজ জেলা পর্যায়ে মেশিনটি নিতে পারবেন। চলুন আমরা দেখে নিই মেশিনটি কিভাবে কাজ করছে।
দর্শক, যারা আপনারা এই ধরনের মেশিন অর্ডার করতে চান অথবা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।